আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ রেবেকা সুলতানা, কর্মরত আছি সোশ্যাল ইসলামী ব্যাংক হসপিটাল ঢাকাতে। সারা দেশব্যাপী পুষ্টিবিদ ফাউন্ডেশনের চলমান যে সেবামূলক কর্মকাণ্ড আছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের রংপুরে আসা। আলহামদুলিল্লাহ, রংপুর একটা জোন যেখানে অনেক ডায়েটিশিয়ান কাজ করছেন, পুষ্টিবিদ কাজ করছেন। আজকে আমাদের গেট টুগেদার প্লাস সায়েন্টিফিক সেমিনারের জন্য আমাদের রংপুরে আমরা একত্রিত হয়েছি। এখানে তুরিন আছেন, তারপর হচ্ছে গোলাম রসুল আছে, এ ধরনের যারা অনেকে আছেন যারা আজকে আমাদের সাথে একত্রিত হবেন। তবে আমি বলতে চাই যে আসলে সবসময় একটা কথা বলি যে যেখানে মানুষ সেখানে পুষ্টি, মানে যেখানে খাদ্য সেখানে পুষ্টি। আমরা শুধুমাত্র বিভাগ বা বড় কোনো মানে জেলাকে কেন্দ্র করে না, আমরা চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে এবং উপজেলা বিভিন্ন ইউনিয়ন লেভেলে কাজ হোক এবং সেবামূলক কাজগুলো বেশি হোক, যেন সবার দোরগোড়ায় হচ্ছে পুষ্টি সেবাটা পৌঁছে যায়। সে লক্ষ্যে হচ্ছে যে আমরা চেষ্টা করছি বিভিন্ন ক্যাম্পিংয়ের মাধ্যমে এটা জোরদার করার, বিভিন্ন ক্যাম্পিংয়ের মাধ্যমে মানুষকে সচেতন করার, যেটা ফ্রি অ্যাওয়ারনেস ক্যাম্পিং পুষ্টিবিদ ফাউন্ডেশন থেকে। এবং আমাদের পুষ্টিবিদরা যে যে ব্যানারে আছেন না কেন তারা এখন থেকেই হচ্ছে এই সেবামূলক কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। আমি প্রতিটা জেলার পুষ্টিবিদ এবং ডায়েটিশিয়ানকে অনুরোধ করব যে আমরা আমাদের পেশার জবের পাশাপাশি বা চেম্বারের পাশাপাশি যদি অ্যাওয়ারনেসমূলক কাজগুলি করি, সেটাকে সেখানে কিন্তু পাবলিকের জন্য এটা অনেক ভালো হয়। কারণ আমরা কিন্তু একটা মানুষকে কম টাকায় কোন পুষ্টিকর খাবারগুলো খাবে সেটা যেমন পরামর্শ দিতে পারি, আমরা রোগ হওয়ার পরে কোন ধরনের খাবারগুলি তাদের নিষেধাজ্ঞা আছে বা কতটুকু পরিমাণে খাবে সেটা যেমন বলতে পারি, পাশাপাশি একটা মানে জন্ম পরবর্তী যে বাচ্চার গঠন, যারা খেতে শিখতেছে তখন থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের সুস্থ থাকার জন্য যে পুষ্টিকর খাবারগুলি দরকার সেটা নিয়েও কিন্তু আমরা সচেতন করতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যারা পুষ্টিবিদ এনজিও লেভেলে কাজ করছেন বা মাঠ পর্যায়ে কাজ করছেন, সাথে যারা ডায়েটিশিয়ান হসপিটালে কাজ করছেন, সবার কিন্তু গুরুত্ব আছে এবং সবাই চাইলে কিন্তু এই পাবলিক অ্যাওয়ারনেসগুলো করতে পারে। তো আমরা এখন যেটা করতেছি যে জোন ওয়াইজ গত বিগত তিন সাড়ে তিন বছর ধরেই আমরা জোন ওয়াইজ সবাইকে গেট টুগেদারের মাধ্যমে একত্রিত করেছি, সবার সবার সাথে পরিচিত হয়েছি, পেশার মানুষ কারা কোথায় কাজ করছে এটা জানতে পেরেছি। দেন আমরা এখন চেষ্টা করছি যে এটা যেন মানুষের মধ্যে প্রচার হয় এবং সচেতনতা বাড়ানোর জন্য কাজগুলো এগিয়ে যায়। এবং আমরা এখানে কিন্তু জুনিয়রদের সাড়াটা অনেক বেশি পাচ্ছি, যারা এখন পাশ করে বের হয়েছে বা হচ্ছে তারাও কিন্তু অনেক বেশি আগ্রহ দেখাচ্ছে এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার জন্য। তো আমি এটা মানে আশাবাদী যে আস্তে আস্তে আমাদের বাংলাদেশের সকল জেলা, ইউনিয়ন এবং থানা পর্যায়ে যেখানে মানুষের বসবাস, যেই যেই পর্যায়ের মানুষের বসবাস, সবখানে পুষ্টি বিষয়ক সচেতনতা ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল পুষ্টিবিদ কাজ করব, সরকারের সাথে কাজ করব, বিভিন্ন এনজিও পর্যায়ে কাজ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।